বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল সাগরদিঘির বাজার, আজকে শনিবার। আসলে এই বাজারে প্রতি বাজারে আসা হয় না, প্রতি সপ্তাহে আসা হয় না, কারণ একটাই, এই বাজারের জায়গাটা এমন একটি অবস্থা, অনেক কাদা পানির মধ্যে আসতে হয়, যার ফলে আসা হয় না। আমরা দেখাবো যে দেখি আজকে কি কি ধরনের পণ্য আসছে, কিরকম দামে বিক্রি হচ্ছে।
আরে না, মেলা বেশ কম।
কত করে বলতেছে ভাই এটা?
এটা 2000-2200 কইতেছে।
2200 টাকা। দুই, তাহলে কি দাম মোটামুটি আছে নাকি?
ও, এগুলা দাম এরকমই থাকে বেশিরভাগ।
আচ্ছা, আচ্ছা। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে আমরা দেখি যে এটা কি বিক্রি হয়েছে? কে আনছে ভাই? কে আনছে? হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন?
কুমড়ো জালি, কারকল।
কাকরোল আর চাল কুমড়া নাকি? এ দুটোই আনছেন। দাম বলতেছে কেমন আজকে?
এটা বেচে আছি 30 টাকা পিস।
30 টাকা পিস। আর কাকরোল?
কারকল 1200 টাকা মন বেচছি।
1200। বিক্রি হয়েছে?
এক মন বেচছি আর এই
আর এটি রয়েছে। আচ্ছা, আপনাদের বাজারের নামটা একটু বলেন। আপনাদের বাজারের নাম বলেন।
সাগরদিঘি।
সাগরদিঘি বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ডিস্ট্রিক্ট টাঙ্গাইল, ঘাটাইল থানা।
ঘাটাইল থানা। বাজার কি কি বারে লাগে আপনাদের?
হ্যাঁ।
কি কি বারে লাগে?
না, না, না।
শনিবার আর মঙ্গলবার। কটার থেকে শুরু হয়? কটা পর্যন্ত বিক্রি হবে পাইকারি? 10টা 11টা পর্যন্ত, এর মধ্যেই শেষ হয়ে যায়। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা, হ্যাঁ, ধীরে ধীরে সবজির বাজারের দিকে চলে যাচ্ছি। দেখি যে আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? চিচিঙ্গা। কিরকম দাম কেমন আজকে?
দাম মোটামুটি ভালোই।
কিরকম বলে?
600, 700।
600, 700। আগে কি আরো কম ছিল নাকি?
হ্যাঁ, 300, 400।
300, 400 ছিল, 500-600। তাহলে তো মোটামুটি অনেকটাই ভালো, তাই না? অনেকটাই ভালো। দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে এই সাগরদিঘির বাজার আসলে কিন্তু সপ্তাহে আসা হয় না, এটা বলেছি আমরা, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি আনছেন?
এই যে কুমড়ার জালি আনছি।
খালি কুমড়ার জালি আনছিলেন? দাম কেমন বলতেছে আজকে?
আচ্ছা, দাম কম কয়।
কিরকম?
30 টাকা পিস কয়।
30 টাকা পিস। অন্যান্য দিন আরো বেশি দাম বিক্রি করা যায় নাকি?
40 টাকা পিস বেশি।
40 বিক্রি করা যায়। আজকে দাম অনেকটাই কম, তাই না? অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি, আমরা কিন্তু প্রায় শেষ পর্যায়ে এসেছি বাজারে। এখন কিন্তু 8টার কিছুটা উপরে বাজে।
আমরা নিগা হুকরা ঘর জানবি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
খেলে ওটা রতন খাবো, আমার স্যাং খেয়ে দাও তোমার।
এই কত করে বলতেছে?
হ্যাঁ, 1200 করে দেন কাকু।
বলতেছে কত করে?
হ্যাঁ, 800, 900, 1000 বেচছি।
কিনবো না আমরা, কিনবো না, কেনার জন্য না। ও, 800-900 নাকি?
হ্যাঁ, 1000 করে বেচছি।
800-900 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে বাজার।
900 টাকা, 800 টাকা দাম করতেছে।
আচ্ছা, এই যাই হোক, ধন্যবাদ। এ দেখি আমরা এইদিকে দেখাচ্ছি আরো, দেখতে পাচ্ছেন যে আসলে অনেক গাড়ি ভরে চলে গেছে। অনেক গাড়ি ছিল এদিক দিয়ে, অনেক গাড়ি আছিল, সবাই কিন্তু বিক্রি করে চলে গেছে। আমরা একটু দেখাচ্ছি আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? লাউ আনছিলেন নাকি? কিরকম দাম বলতেছে?
মোটামুটি ভালো।
কিরকম?
25 টাকা, 28 টাকা কইতাছে।
28 থেকে, মানে 25 থেকে 28 টাকা পার পিস, পার পিস। তাহলে কি দাম কম আজকে নাকি?
কমই তো।
সারের দাম কমাবার কবাই খালি
হ্যাঁ
সবজির দাম কম, সারের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবজির কম।
দাম বেশি।
সবজির দাম কম, সারের দাম তো কমে না, সার তো পাওয়াই যাচ্ছে না, পাওয়াই যাচ্ছে না।
এক এক বস্তা সার কিনবা গেলে টাকা লাগে 2500, 2600, 3000।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, দেখি আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আসলে এই রাস্তার জন্যই কিন্তু এই বাজারে অনেক ই আসে না। কে আনছে বেগুন দাদা? দেখি।
500 টাকা বাগান কিনলাম, ব্যাপারী কাছে বাইক নান্ডি দিয়ে আনছে মোহা দিয়া, এই 500 টাকা 900।
হ্যাঁ নমস্কার, কেমন আছেন দাদা?
এই তো বড় রাখছে আর কি। আমরা তো ভালো
হ্যাঁ হ্যাঁ বল। কতগুলা বেগুন আনছেন আজকে?
পোকা আপনার নান্ডি বাগান হলো বেহাতার আপনি বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে কতগুলো বেগুন আনছেন দাদা?
এই 500-এর কম আপনার 11 মন।
11 মন। এটা কি প্রতি সপ্তাহে ওঠে আপনার বাগান থেকে?
হ্যাঁ, সপ্তাহে
সপ্তাহে ওঠে, তাই না? এটা কি বাগান থেকে বিক্রি করবেন?
বাগান থেকে ব্যাপারী পাইলে ওরা করি।
ব্যাপারী পাইলেও অবশ্যই বিক্রি করবেন, তাই না? আপনাদের রাস্তা পাকা রাস্তার কাছেই নাকি বাজার?
হ্যাঁ, পাকা তার কাছে আর কি।
পাকা রাস্তার কাছেই। আচ্ছা, আপনার নামটা একটু বলেন, এদিকে আসেন।
আমার নাম দয়ালচন্দ্র বর্মন।
জলচন্দ্র বর্মন, দয়ালচন্দ্র বর্মন।
দয়ালচন্দ্র বর্মন।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01739
01739
832826।
832826, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে। আপনার ওই এলাকায় আরও অনেক ইয়ে আছে কিনা, বেগুন আছে কিনা, কিনা দিতে যদি কেউ বলে কোনো ব্যাপারী বা কোনো আড়তদার, তাহলে কিনে দিতে পারবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, আছে। আপনার কিনা আপনার মনে করেন অনেক কথা হয়, যদি আছে যদি দর দামে না পড়ে তাহলে তো আর।
হ্যাঁ, না না না, যদি আপনার চেষ্টা করুন অবশ্যই তো কিনে একটা ব্যাপারী বা একটা পার্টি কিনে দেওয়া সম্ভব, সম্ভব না?
হ্যাঁ,
অবশ্যই সম্ভব। আজকে দাম কেমন বলতেছে একটু বলেন।
ওই যে আপনার 500, 700, 400।
500, মানে সর্বোচ্চ 700। দাম কমে গেছে নাকি বেগুনের?
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখা যায়।
অনেক, <laughs> হ্যাঁ, অনেকটাই কমে গেছে। আমি দেখি এইদিকে দেখি আরো বাজার কিন্তু প্রায় শেষ পর্যায়ে, দেখতে পাচ্ছেন যে অনেকে গাড়ি বলে চলে গেছে, অনেকে গাড়ি ভরতেছে। যাই হোক, আমি ভিডিওটা লম্বা করবো না, আজকের মতন সকল কাছ থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।